আর একটা বড় চ্যালেঞ্জ এই মুহূর্তে, সেটা হলো যে পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে সবাইকে নিয়ে নির্বাচন করা। একে তো বিএনপি যতটা খুব দ্রুত গতিতে প্রধান উপদেষ্টার নির্বাচন ঘোষণাকে স্বাগত জানিয়েছে, অন্যদিকে কিন্তু অনেক যদি কিন্তু রেখে কথা বলেছে জামাত ইসলাম এবং এনসিপি। এর বাইরেও একটা বড় রাজনৈতিক দল আছে, তাদের আওয়াজ কিন্তু পাওয়া যাচ্ছে না, সেটা হচ্ছে কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ। আওয়ামী লীগ দল হিসেবে নিষিদ্ধ হয়নি, তাদের কার্যক্রম নিষিদ্ধ আছে বিচার শেষ না হওয়া পর্যন্ত। কিন্তু বিচার কি এর মধ্যে শেষ হবে? শেষ হবে না। সবাই জানে বিচার একটা লম্বা প্রক্রিয়া। তাহলে কার্যক্রম নিষিদ্ধ থাকলে এবং তাদের নিবন্ধন বাতিল হয়েছে, ফলে আওয়ামী লীগ কিভাবে নির্বাচনে অংশ নেবে? আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ না নিতে পারে, তাহলে এই নির্বাচন কি প্রশ্নবিদ্ধ হবে না? এটা একটা বড় প্রশ্ন। আওয়ামী লীগ নির্বাচনে অংশ না নিতে পারার দায় কার? সরকারের? ইউনূস সরকার কি সেই দায় নেবে? বিএনপি নেবে? বিএনপির কিন্তু একটা বলতে পারেন ক্ষমতায় না থাকলেও কিন্তু একটা বড় দায় আছে যে বিএনপি একা একা নির্বাচন করছে। আওয়ামী লীগ অতীতে একা একা নির্বাচন করে এই পুরো বদনাম বা দায়টা কিন্তু তারা নিজের কাঁধে নিয়েছে। বিএনপি এখন যেহেতু ক্ষমতায় নেই, তারা বলতে পারে যে এই দায়িত্ব আমাদের না, কিন্তু বড় রাজনৈতিক দল হিসেবে দায়িত্ব আছেই, একেবারে দায়মুক্ত এটা কিন্তু বলা যাবে না। এখানে জামাত এনসিপির ভূমিকার চেয়ে বিএনপির ভূমিকা কিন্তু গুরুত্বপূর্ণ। এই কারণে বিএনপি আওয়ামী লীগ প্রশ্নে কিন্তু বরাবর চুপ থেকেছে, বলেছে যে এটা সরকারের বিষয়, আমাদের কোনো আপত্তি নেই, আমরা তাদের বিচার চাই যারা অপকর্ম করেছে তাদের। এখন এক সময় দাবি ছিল যে যারা গণহত্যার সাথে জড়িত, যারা দুর্নীতির সাথে জড়িত, টাকা পাচারের সাথে জড়িত, তাদের বিচার হবে, কিন্তু পুরো আওয়ামী লীগকে শাস্তি দেওয়া যাবে না। কিন্তু হঠাৎ করে শাহবাগে এনসিপির উদ্যোগে যে সমাবেশ, তার সাথে জামাতের অংশগ্রহণের মধ্য দিয়ে হঠাৎ করেই আওয়ামী লীগকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হলো। তারপরেও ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক অঙ্গনে যখন গেছে, তখন এই প্রশ্নের মুখোমুখি হয়েছে বারবার। তখন তিনি বলেছেন যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, আওয়ামী লীগ যেহেতু বিচার কাজ চলছে, নানা রকম নাশকতা তারা তৈরি করছে, সুতরাং আমরা তাদের কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রেখেছি। এটার কিন্তু ধরি মাছ নাছুই টাইপের এক ধরনের উত্তর। কিন্তু বাস্তবতা হলো এই যে আওয়ামী লীগ যদি এখন নির্বাচনের জন্য ইস্যুতে যদি তারা মাঠে নামে, নির্বাচন অংশগ্রহণ করতে চায়, তাহলে কি সেটা পারবে?
সেটা কিন্তু বাস্তবতা হলো যে পারবে না। তাহলে এই অবস্থায় যদি একটা নির্বাচন হয় তাহলে আন্তর্জাতিক অঙ্গনে সরকার কি জবাব দেবে? বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে চোখ অনেক বেশি পশ্চিমাদের। পশ্চিমাদের অত্যন্ত প্রিয় পাত্র হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি কি উত্তর দেবেন? তিনি কি এই উত্তর সামাল দিতে পারবেন যে অতীতে শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য একতরফা নির্বাচন করেছে, কিন্তু আপনি তো ইন্টারিম সরকারের প্রধান, আপনার কাছে প্রত্যাশা ছিল যে গণতান্ত্রিক, সাংবিধানিক বা মানবাধিকার প্রশ্নে আপনি খুবই সোচ্চার থাকবেন এবং কেউই রাজনৈতিক অধিকার, ভোটের অধিকার থেকে বঞ্চিত হবে না, সেইটা আপনি এনশিওর করলেন না কেন? এই জবাব কি দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস? এই প্রশ্নগুলো কিন্তু এখনো তোলপাড় হচ্ছে। ফলে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেওয়াটা যেমন অসম্ভব, আবার আওয়ামী লীগকে উপেক্ষা করাও একটা কঠিন বাস্তবতা, এটা মানতেই হবে। আওয়ামী লীগের ব্যাপারে অনেকেই বলেন যে তাদের প্রায় থার্টি পার্সেন্ট ভোট আছে। এই সমর্থকরা তাহলে কি করবে? এই সমর্থকরা যদি ভোট বঞ্চিত হয় তাহলে নির্বাচন কি আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্য হবে? এই প্রশ্নের উত্তর কিন্তু দিতে হবে। এত বিপুল সংখ্যক মানুষকে ভোটের বাইরে রেখে নির্বাচন করাটা সরকারের জন্য যথেষ্ট ঝুঁকি, যথেষ্ট চ্যালেঞ্জ। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।